আজকে গিয়েছিলাম ফরিদপুর জেলার অন্তর্গত চরভদ্রাসন উপজেলার গাজীরটেক ইউনিয়নের জনপ্রিয় হাজীগঞ্জ বাজার। আজকে একটু বলি, শুধুমাত্র মাছের বাজারটা নিয়ে কথা বলবো। এরপরের ভিডিওতে হাজীগঞ্জ বাজার কিভাবে গঠিত হইল, কেমন কি ছিল, পুরো ডিটেলস নিয়ে আলোচনা করব। আজকে শুধু এই মাছের বাজারটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এর ভিতরেই আমরা বাজারে যাই। এর আগেও অনেকবার যাওয়া হয়েছে, তবে ভিডিও করা হয়নি। এই ভাইটি সদ্যই মাছ নিয়ে ঘাটে ভিড়েছেন। আরেকটু বলি, এটাই হচ্ছে হাজীগঞ্জ বাজারের ঘাট। এখান থেকেই জেলেরা মাছ নিয়ে বাজারের ভিতরে প্রবেশ করেন। নদীর বিভিন্ন প্রান্তে তারা বিভিন্নভাবে মাছ সংগ্রহ করে এখানে চলে আসেন। আপনি যদি পিওর পদ্মা নদীর মাছ কিনতে চান তাহলে আপনাকে এই বাজারটা আমি সাজেস্ট করব, কারণ প্রতিদিন এখানে কয়েক লক্ষ টাকার মাছ বিক্রি হয় শুধুমাত্র পদ্মা নদীর মাছ। একটা সময় ফরিদপুর জেলায় নামকরা বাজার ছিল এটি, তবে নদী ভাঙনের কবলে পড়ে অনেকটা পিছিয়ে পড়ে, যার কারণে ওইভাবে এখন জমজমাট না হলেও আগের মতো ফিরে আসতে শুরু করেছে। যেটা বলছিলাম, হাজীগঞ্জ বাজার কিভাবে সংগঠিত হয়েছে, নামকরণ কিভাবে হয়েছে, ওই বিষয় নিয়ে পুরো ডিটেলস একটা পরের ভিডিওতে আমি দিয়ে দিব। আজকে শুধু মাছের বাজার নিয়েই কথা বলছি। পদ্মা নদীর সকল প্রকার মাছ কিন্তু এই বাজারটাতে আপনি পাবেন, তবে অবশ্যই আপনাকে ভোরবেলায় আসতে হবে, কারণ ভোরবেলায় জেলেরা মাছ নিয়ে এখানে উপস্থিত হন, অকশন হয়, সেখান থেকে মাছগুলো বিক্রি হয়। আর আপনি দরদাম করে সুলভ মূল্যেই কিনতে পারবেন যদি একটু চৌকস হন, তবে অবশ্যই আপনাকে বুঝে শুনে দাম দর করতে হবে। খুব ইন্টারেস্টিং একটা বিষয় আপনাদের উল্লেখ করি, এই হাজীগঞ্জ বাজার বা মাছের বাজার যেটাই থাকুক, আড়ত থাকুক, একটা ম্যানার কিন্তু থাকে, আড়তদার থাকে, সেখানে জেলেরা বিভিন্নভাবে টাকা নিয়ে থাকেন এবং সেই লোকের কাছেই হচ্ছে মাছগুলো দিতে হয়, পরবর্তীতে অকশনে ওঠে। গত কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে পুরো বাজারটা একটু কাদা কাদা অবস্থা। পুরো বাজারটা আমি চক্কর দেই কেমন কি দাম যাচ্ছে। তবে আজকে মাছের বাজারের দামটা একটু বেশি। জেলেদের কাছে জিজ্ঞাসা করলাম কেন একটু বেশি, তারা বলতেছিলেন মাছ খুব কম পাওয়া যাইতেছে, চাহিদা বেশি, তাই মাছের দামটাও একটু বেশি। বরাবরই নদীর মাছের দাম একটু বেশি থাকে, তবে আপনাকে দেখে শুনে কিনতে হবে, পছন্দ মতো কিনতে হবে। অবশ্যই আপনার পছন্দ মতো মাছ এই বাজারে পাবেন। পদ্মা নদীর চিংড়ির ডিমান্ড আকাশ সমান। এই বাজারে যথেষ্ট পরিমাণ সরবরাহ হয়ে থাকে পদ্মা নদীর চিংড়ি, আপনি পাবেন এই পদ্মা নদীর চিংড়ি, তবে দামটা একটু বেশি দিয়ে আপনাকে কিনতে হবে। ওই যে বললাম, বর্তমানে মাছ খুব কম পাচ্ছে, চাহিদা বেশি থাকার কারণে দামটা একটু বেশি। তবে সময় সাপেক্ষ ব্যাপার, অনেক সময় অনেক কম যায়, অনেক সময় বেশি যায়, এটা বাজারের উপরে ডিপেন্ড করে, মানুষের চাহিদার উপরে ডিপেন্ড করে। হাজীগঞ্জের মাছের বাজারের সময় ব্যক্তি যদি আমি বলি, তাহলে এখন সাতটা থেকে শুরু করে আপনি নয়টা পর্যন্ত মাছ পেয়ে যাবেন। তবে সাতটা থেকে আটটার ভিতরে মাছটা একটু বেশি থাকে, আপনার চাহিদা মতো আপনার পছন্দ অনুযায়ী কিনতে পারবেন। যারা অকশন দিচ্ছে তাদের সাথে কথা বলে এবং যারা কিনতেছে তাদের কাছে বলে একশো থেকে দেড়শো টাকা বেশি দিয়ে আপনি মাছগুলো কিনতে পারেন খুব সহজেই। তবে আপনি যদি নিজে ডাক দিতে চান তাহলে আপনাকে একটু চৌকসির সাথে ডাক দিতে হবে, কারণ বাজারে অনেক সময় নিজেরাই সিন্ডিকেট করে মাছের দাম বাড়িয়ে পরবর্তীতে আপনাকে বুঝিয়ে দিতে পারে।
এভাবে চক্র আকারে মাছ বিক্রি চলে। জেলেরা মাছ নিয়ে বাজারে আসছেন, অকশন হচ্ছে, খদ্দেররা কিনছেন, ব্যাপারীরা কিনছেন, আবার খদ্দেরের কাছে মাছ চলে যাচ্ছে। ভিডিওটির এ পর্যন্ত যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন কোন বাজারের ভিডিও দেখতে চান, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমরা চলে যাই খাবার খেতে। খাবার খাওয়ার ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন নদী ভাঙনের কারণে এই বাজারটার কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। খাবারের দোকানে যাই, খাবারের দোকানের সাথে কথা বলি, এরপরে আমাদের মাথায় একটা প্ল্যান জাগে, সেই প্ল্যান মোতাবেক আমরা কাজ করার চেষ্টা করি। খাবারটা নিয়ে আমরা নদীর পাড়ে চলে যাই। নদীর পাড়ে একেবারে পিওর প্রকৃতির মাঝে খাই এবং প্রকৃতির ফিলটা নেওয়ার চেষ্টা করি। এই যে আমি নৌকার ভিতরে বসে আছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো বাজারে নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে ফলো করে দিবেন যাতে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।